আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো বেশ অনেকদিন পরে ভিডিও আপলোড দিলাম, কারণ ভূমির যে সার্ভার সেখানে নতুন কিছু পরিবর্তন আসতে যাচ্ছে। তো এই বিষয়গুলো নিয়েই হচ্ছে আপনার ভিডিওটা আজকে। আর কি কি পরিবর্তন আসতে চলেছে এবং ভূমি সার্ভারে এখন পর্যন্ত কি কি সমস্যা আছে সেটা নিয়ে বিস্তারিত আজকের ভিডিও। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, চলেন সরাসরি ভিডিওতে যাওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন যে আমি land.gov.bd যে ভূমি ওয়েবসাইট সেখানে প্রবেশ করেছি। প্রবেশ করার পর আপনি এখানে প্রথমে আমি একটা অ্যাকাউন্ট লগ ইন করি। লগ ইন না, আসলে মূলত আমি একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে দেখাচ্ছি। আচ্ছা, এখানে আমার হচ্ছে ফোন নাম্বার ইতিপূর্বে রেজিস্ট্রেশন করা আছে, সেজন্য আমি মূলত ইমেইল দিয়ে লগ ইন করে দেখাচ্ছি। আমি এখানে আমার নামটা দিয়ে দিলাম। নাম দেওয়ার পর এখানে আমার ইমেল অ্যাড্রেস, তো এখানে আমার ইমেল দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমার ইমেইলে হচ্ছে কোড পাঠানো হয়েছে। তো আমি আমার মেইল বক্সটা যদি চেক করি, আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন এখানে আমার সিটিজেন যে লগ ইন কোড সেটা চলে আসছে 17 17 97 59। আচ্ছা, 17 97 59। ঠিক আছে, আমার ওটিপি বসানোর পর এখানে আমি আমার পাসওয়ার্ড সেট করছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমার যে অ্যাকাউন্ট সেটা কিন্তু লগ ইন হয়ে গেছে। তো এখানে যে ফিচার্সগুলা বা আপনার হচ্ছে যে সার্ভিসগুলা সেটা কিন্তু এখন আমি চাইলেও ব্যবহার করতে পারবো না। তার জন্য আমি যদি যে ব্যবহার করি, যে দেখছেন অন্যান্য সার্ভিস ব্যবহার করতে এনআইডি ভেরিফিকেশন করুন। তো আমি যদি এখন আমার প্রোফাইলে যাই, প্রোফাইলে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন কী কী পরিবর্তন আসতে চলেছে।
আচ্ছা, তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ন্যাশনাল আইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করা যাবে এবং এখানে নতুন একটা অপশন যুক্ত হবে, সেটা হচ্ছে বার্থ সার্টিফিকেট দিয়েও আপনি হচ্ছে আপনার যে ই-নামজারি আবেদন বা আপনার ই-নামজারি প্রোফাইল সেটা আপনি ক্রিয়েট করতে পারবেন। প্রবাসীদের জন্য পাসপোর্টের অপশনটা এখনও দেরি আছে, তবে সেটাও আসবে। কিন্তু আপাতত আপনি ন্যাশনাল আইডি কার্ডের পাশাপাশি যাদের হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ড বা আপনার হচ্ছে জাতীয় পরিচয়পত্র হয়নি, তারা এখন থেকে চাইলে আপনি বার্থ সার্টিফিকেট দিয়ে আপনার ইনামজারি সম্পন্ন করতে পারবেন বা আপনার প্রোফাইল সম্পূর্ণ করতে পারবেন। তো তার জন্যই যে প্রথমে আমি হচ্ছে এই যে ন্যাশনাল আইডি কার্ড দিয়ে ভেরিফাই না করে আমি এই যে বার্থ সার্টিফিকেট দিয়ে ভেরিফাই করছি। দেখছেন এখানে কিন্তু আমি কোনোটা দিয়ে ভেরিফাই এখন পর্যন্ত করিনি। তো আমি এই যে ভেরিফাই বার্থ সার্টিফিকেট দিয়ে ভেরিফাই করে দেখা। তো এই যে আমি এখন ভেরিফাই চাপ দেবো, দিয়ে এখানে আমার যে বার্থ সার্টিফিকেট নাম্বার বা বার্থ রেজিস্ট্রেশন নাম্বার সেটা এখানে ফিল আপ করবো। তারপর নিচে দেখতে পাচ্ছেন এনআইডি কার্ডের যেভাবে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করতাম এটাও সেম প্রসেস। শুধুমাত্র এনআইডি কার্ডে যে আপনার হচ্ছে আপনার নিজের নাম এবং আপনার পিতামাতার নাম সেটা ফিল আপ করা লাগতো, তবে এখানে সেটা ফিল আপ করা লাগবে না। এখানে আপনি সরাসরি আপনার জন্ম তারিখ এবং আপনার বার্থ রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিলেই হবে। আমার বার্থ রেজিস্ট্রেশন নাম্বার এবং আমার যে হচ্ছে জন্ম তারিখ দেওয়ার পর আমি যে যদি ভেরিফাই চাপ দিই, এই যে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন চলছে এবং এই যে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল কিন্তু ভেরিফাই হয়ে গেল। এই যে এখানে আমার নাম এবং এখানে হচ্ছে আমার ফাদার্স নেম, মাদার্স নেম, তারপরে আমার যে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার সেটা এখানে চলে আসছে। আর এই যে দেখতে পাচ্ছেন প্রোফাইল ভেরিফাইড বাই ইমেল দিয়ে আমি অ্যাকাউন্ট করছিলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার ইউজার নেম এবং এখানে আমার হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড দিয়ে আমি এখনো ভেরিফাই করিনি, তবে এই যে বার্থ সার্টিফিকেট দিয়ে দেখতে পাচ্ছেন আমি অ্যাকাউন্ট ভেরিফাই করেছি। তো এটা হচ্ছে একটা বড়সড় আপডেট আসবে সামনে। আর তাছাড়া এখন ছোটোখাটো কি কি আরও আসতে চলেছে সেটা আমি যদি আপনাদের দেখাই, তো এই যে আপডেট প্রোফাইল, এখানে দেখুন, এখানে আপনি এখনো ফোন নাম্বার আমি অ্যাড করিনি, চাইলে করতে পারবো। তার পাশাপাশি এখানে আপনি ইমেল চেঞ্জ করতে পারবেন এবং ফোন নাম্বার অ্যাড করার পর আমি আপনাদের বোঝানোর স্বার্থে একটা ফোন নাম্বার অ্যাড করছি।
আচ্ছা, এখন পর্যন্ত যে এটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন প্রোফাইল ভেরিফাইড, আমি ফোন নাম্বার দিয়েও ভেরিফাই করলাম। তো এখন যে বিষয়টা হচ্ছে যে, যেটা ছিল না, যে আপনার এই যে এখানে ফোন নাম্বার চেঞ্জের কিন্তু কোনো অপশন ছিল না। এখন আপনি চাইলে আপনি এখানে এই যে চেঞ্জ করতে পারবেন নাম্বার, যেটা আপনার হচ্ছে ইতিপূর্বে ছিল না। যে আপনার হচ্ছে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর বা একটা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার পর আপনার হচ্ছে ফোন নাম্বার চেঞ্জ করার কোনো অপশন ছিল না। সেক্ষেত্রে অনেকের সমস্যা হচ্ছিল। অনেকের কাছে সিম নাই, পাসওয়ার্ড আছে কিন্তু সিম নাই, পরে চেঞ্জ করবে পারতেছে না। তো এখন সেই অপশনটাও নতুন করে যুক্ত হবে। আপনি ফোন নাম্বার চেঞ্জ করতে পারবেন, পাশাপাশি আপনার যে ইমেল অ্যাড্রেস সেটাও চেঞ্জ করতে পারবেন। তো এই হচ্ছে আপনার ভূমি সেবার যে ছোটোখাটো আপডেটগুলা। তো এটাই হচ্ছে মূল আপডেট। আপনার হচ্ছে এটা ২৬ তারিখের পর আশা করা যায় ইনশাল্লাহ কার্যকর হয়ে যাবে। আপনার ২৬ তারিখে ভূমি সার্ভার পুনরায় বন্ধ থাকতে পারে সাময়িক সময়ের জন্য। আর ছোটোখাটো যে বিষয়গুলো আছে, যে আপনার হচ্ছে খাজনার পোর্টালে ঢুকলে অনেক সময় একটা প্রোফাইল লগ ইন করা আছে কিন্তু অন্য প্রোফাইল দেখাচ্ছে। আবার হচ্ছে আপনি যখন ইনামজারি আবেদন করতে যাচ্ছেন তখন মাঝে সাঝে আবেদন নিচ্ছে না। তাছাড়া কিছু কিছু ইউনিয়ন ভূমি অফিসে খাজনা দেওয়া যাচ্ছে না। তো ২৬ তারিখ শুক্রবার থেকে আগামী ৩১ তারিখের মধ্যে আপনার হচ্ছে সকল সমস্যার সমাধান ইনশাল্লাহ হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার আগে ভূমি সেবার সকল আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনার যদি কোনো জিজ্ঞাসা বা মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।